আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তা হচ্ছে পড়তে বসলেই সন্তান বা আপনার সন্তান ঘুমিয়ে পড়ে, এনার্জি পেতে কি খাওয়াবেন? অনেকে অনেকে কিন্তু এরকম সমস্যা হয়, পড়তে বসলেই বাচ্চারা ঘুমিয়ে যায়, কারণ তাদের উপর অনেক রকম প্রেশার পড়ে। স্কুল, প্রাইভেট বা এই ধরনের কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চারা ক্লান্ত হয়ে পড়ে। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। পড়তে বসলে সন্তান টেবিলে ঘুমিয়ে পড়ে, এমন দৃশ্য শুধু পরীক্ষার আগেই নয়, প্রায় সময় দেখা যায়। তবে পরীক্ষায় সময় সবচেয়ে বেশি দেখা যায়। শুধু শিশু সন্তান নয়, অনেক সময় কিশোররাও পড়তে বসলে চোখে ঘুম জড়িয়ে ধরে। বাবা মায়েরা বিষয়টিকে অনেক সময় ফাঁকিবাজি মনে করেন, তবে এর নেপথ্য শারীরিক ক্লান্তিও একটা বড় কারণ। এনার্জির ঘাটতির কারণে এমনটি হতে পারে। অনেকেই তাই পরীক্ষার আগে শিশু সন্তানকে প্রোটিন, দুগ্ধজাত খাবার বেশি করে খাওয়ান, যাতে শরীরের শক্তি পায়, উদ্দীপনা বজায় থাকে। আবার পরীক্ষার আগে ঘুম কাটানোর জন্য বড়রা কফির কাপে চুমুক দেন, কিন্তু কফিতে থাকা ক্যাফিন শরীরের জন্য বিশেষ ভালো নয়। সাময়িকভাবে কফি মস্তিষ্কের সক্রিয় রাখে ঠিকই, তবে বেশি খেলে হিতে বিপরীত হতে পারে, অনিদ্রার সমস্যা জাগিয়ে বসতে পারে। তার চেয়ে দিনভর শরীরের স্ফূর্তি বজায় রাখতে ভরসা রাখতে পারেন অন্য পানীয়তে। পুষ্টিবিদরা এমনিতেই খালি পেটে ডাবের পানি খাওয়ার কথা বলে থাকেন। ডাবের পানি শরীরের বাড়তি এনার্জি সরবরাহ করে থাকে, তবে শুধু ডাবের পানি খেলে হবে না, তার সঙ্গে মিশিয়ে নিতে হবে গোলমরিচ, চিয়া বীজ, জিরা গুঁড়া। খেতে যেমন সুস্বাদু তেমনি উপকারও পাবেন। গ্রিন টির সঙ্গে পুদিনা পাতা মিশিয়ে খেতে পারেন। পুদিনায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এর মতো উপাদান, যা শরীরের ভিতর সতেজ রাখে, বিপাক হারেও বৃদ্ধি করে পুদিনা পাতা। হ্যালো বন্ধুরা, তাই আমাদের অবশ্যই এই বাচ্চাদের শারীরিক শক্তি বৃদ্ধি করার জন্য পুষ্টিকর খাবার খাওয়ানো উচিত। সর্বোপরি যদি আপনার বাচ্চার কোনো এনার্জির সমস্যা থাকে, একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদ বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, তাহলে অবশ্যই আপনার এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।